আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বহুদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিও করতে তেমন ইচ্ছা হয় না, তারপরও একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই ভিডিওটা দেখবেন আশা করি। এখন বর্তমান আমার মিনি ফার্মের পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। এই যে আমার কবুতরগুলো, ওই লাল ঘোলাটা এটার সাথে জোড়া ছিল, কিন্তু এটার থেকে এখন আলাদা হয়ে এই কালোটার সাথে জোড়া নিয়েছে। আর আমার লক্ষার জোড়া আবার নতুন করে বাচ্চা দিয়েছে। চলেন আপনাদেরকে দেখাই। আমার মুরগিগুলো তো আপনারা দেখেছেন যে সবগুলো একে একে মারা গিয়েছে রানীক্ষেতে। এখন মারা যাওয়ার পরে এই 9টা মুরগি আমার আছে। এই 9টা মুরগি এখন বর্তমানে আছে। আর এই যে লক্ষা জোড়ার কথা বলছিলাম, নতুন করে বাচ্চা দিচ্ছে, এই যে বাচ্চা। তো ওইখান থেকে এইখানে আনার উদ্দেশ্য হয়েছে যে আপনার ওইখানে বাচ্চাগুলো মশার কামড়ে মারা যায়। এর আগেও এক জোড়া বাচ্চা দিয়েছিল, সে বাচ্চা একটা বাচ্চাও বাঁচানো যায়নি। অনেক চেষ্টা করেছিলাম, একটা বাচ্চা বাঁচানো যায়নি। আর এই মুরগিগুলো এরকম মানে খুব শিকারি স্টাইল, ওদেরকে খাবার দিলে ওরা আমার হাতে চলে আসে। এই আলহামদুলিল্লাহ, এই পরিস্থিতি এখন বর্তমানে মিনি ফার্মের। এই যে সব খাঁচা খালি, সব খালি।
দোয়া করবেন যেন ভবিষ্যতে মিনি ফার্মটা আবার দাঁড় করাতে পারি কিনা। সবার কাছে এই দোয়ার প্রার্থনা রইল। এইভাবে বলেই বিদায় নেব। সুবহানাল্লাহ। আকাশেও মেঘ জমেছে, কখন যেন বৃষ্টি আসবে। তো এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।